রহমান রহিম। প্রিয় ডিগ্রি শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তো আজ তোমাদের জন্য নিয়ে আসলাম এক বিশাল সুখবর। তোমরা দেখতে পারতেছো প্রান্ত স্পেশাল শর্ট সাজেশন রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র 100% কমন উপযোগী উত্তর সহ ফাইনাল শর্ট সাজেশন খ ঘ এবং খ খ এবং গ বিভাগের উত্তর সহ শর্ট সাজেশন এবং তার উত্তর সহ তোমরা এই যে দেখতে পারতেছো খ বিভাগ সাজেশন, এই যে দেখো খ বিভাগের সাজেশন প্রশ্ন এবং খ গ বিভাগের প্রশ্ন এবং সাথে এই যে দেখো উত্তর, খ বিভাগ উত্তর। আমরা এই প্রশ্নগুলো অনেক সাজিয়ে গুছিয়ে এবং ছোট আকারে লিখেছি, কারণ দেখা যায় তোমরা পরীক্ষার খাতায় এত বড় করে প্রশ্ন লেখা যায় না, বইয়ে যেভাবে এত বড় বড় প্রশ্ন এত বড় করে প্রশ্ন লেখা যায় না। তাই আমরা এই যে দেখতে পারতেছ একবারে আমরা ছোট করে ভূমিকা এবং তোমরা কয়েকটা স্টেপ এবং 2 3 4টা করে লাইন যাতে লিখতে পারো এরকমভাবে আমরা একবারে গুরুত্বপূর্ণ কিছু স্টেপ এবং কথা উল্লেখ করেছি, যা তোমরা অল্প পড়েই তোমরা ভালো রেজাল্ট বা ভালোভাবে লিখতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করার আশা রাখতে পারো। এরকমভাবে আমরা সাজিয়ে গুছিয়ে প্রশ্নগুলো লিখেছি এবং লেখার চেষ্টা করেছি। তো এইভাবে দেখতে পারতেছো, এই যে দেখতে পারতেছো ক নাম্বারের উত্তর সেম আমরা ছোট ছোট এই যে দেখতে পারতেছো কয়েকটা তোমরা স্টেপ দিবা প্রত্যেকটার, যাতে 7-8টা স্টেপ দিতে পারো, এরকম ছোট ছোট কিছু স্টেপ উল্লেখ করেছি এইভাবে যে তোমাদের সহজের জন্য। এই যে দেখতে পারতেছো প্রত্যেকটা প্রশ্ন স্টেপ আকারে ছোট ছোট স্টেপ আকারে আমরা প্রশ্নগুলো লেখার চেষ্টা করেছি। তোমরা আশা করি এই সাজেশন ফলো করলে 100% কমন তো পাবাই এবং ভালোভাবে একটা পরীক্ষা দিতে পারবা এবং ভালো রেজাল্ট করতে পারবা। তো আমরা এই সাজেশনের মূল্য নিচ্ছি মাত্র এই 100% কমন উপযোগী প্রান্ত স্পেশাল শর্ট সাজেশন পাচ্ছেন প্রতিপত্র, মানে প্রতি বিষয় 100 টাকায় উত্তর সহ পেয়ে যাচ্ছ। তোমাদের এই সাজেশন ফলো করলে তোমাদের কোনো বইও প্রয়োজন পড়বে না আশা করি।
কারণ এই সাজেশনটা তৈরি করা হয়েছে 100% কমন উপযোগী এবং উত্তরপত্র সহ। সুতরাং এটা তোমরা যারা নেবা না বা নিতেছ, তোমাদের উত্তরপত্রেরও কোনো প্রয়োজন নেই। আমাদের প্রান্ত স্পেশাল প্রান্ত সাজেশন পেজ এবং WhatsApp নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সাজেশনের জন্য। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।